আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে চমক থাকছে নাকি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার থেকে এই যে এতগুলো ring light আছে এখান থেকে যেটাই নাকি নিবে ওইটাই নাকি আজকে পুরো ধামাকা অফারে পাবে।
অবশ্যই ভাই ধামাকা অফার পাবে। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যদি প্রোডাক্টটা যদি কুরিয়ারে ডেলিভারি নেন, কুরিয়ারে ডেলিভারি নেওয়ার পরে ডেলিভারি ম্যান যখন আপনাকে প্রোডাক্টটা আপনাকে হ্যান্ড ওভার করবে, আপনি তখন ছোট্ট 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের একটা ভিডিও করে পাঠাবেন বা একটা ছবি তুলে পাঠাবেন যে আমি ফ্রেন্ড গ্যাজেট থেকে ring light টা অর্ডার করেছিলাম অনলাইনে, আমি এখন হাতে পেয়েছি, ডেলিভারি কে দিয়েছি, স্টেড ফাস্ট ডেলিভারি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
এটা যারা দিবেন তাদের মোবাইলে ভিডিওটা দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনার মোবাইলে একটা মোবাইল রিচার্জ চলে যাবে। এটা হচ্ছে আজকের ধামাকা অফার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। প্রথমে ভাইয়া ভিডিও শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
আচ্ছা, প্রথমে আমরা কোনটা দেখছি ভাইয়া?
প্রথম হচ্ছে আমরা দেখাবো হচ্ছে 10 ইঞ্চি ring light.
10 ইঞ্চি ring light, ওকে,
10 ইঞ্চি ring light, এই ring লাইটটির দাম পড়তেছে মাত্র 800 টাকা।
800 টাকা,
800 টাকা 3 কালারের ring light হবে, ইউএসবি পাওয়ার হবে। ভাই আমরা কিন্তু আজকে রিং লাইটের সাথে কিন্তু শুধু ring light ডেলিভারি দিচ্ছি না, সাথে কিন্তু কাস্টমারের কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
অনেকে কিন্তু একটা প্রতারণা করে যে শুধু ring লাইটটা হাতে ধরাই দেয়, যদি টানাবেন কোথায়, বাঁশে টানান।
হুম,
আমরা ভাই বাঁশ দিচ্ছি না, আমরা কিন্তু একটা 6 ফুটের একটা স্ট্যান্ড দিচ্ছি। স্ট্যান্ডটা হচ্ছে এই যে আমাদের হচ্ছে 6 ফিটের একটা স্ট্যান্ড, ঠিক আছে?
আচ্ছা
একদম বাঁশের কথাটা বলা কেন, কারণ অনেকে কিন্তু একদম নর্মাল একটা স্ট্যান্ড দিয়ে দেয় যেটা হচ্ছে মেটালের না, ঠিক আছে? এভাবে টাস করে ভেঙে জায়গা, বাট আমাদের স্ট্যান্ডটা কিন্তু 100% মেটালের পাচ্ছেন, তা আবার 6 ফিটের একটা স্ট্যান্ড পাচ্ছেন।
আচ্ছা,
6 ফিটের স্ট্যান্ডের সাথে আপনারা কিন্তু 10 ইঞ্চি একটা ring light পাচ্ছেন, ইউএসবি পাওয়ার, 3 কালার একটা ring light. এই ring লাইটটির দাম পড়তেছে মাত্র 800 টাকা। 800 টাকা আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টটি।
800 টাকা,
আর এই প্রোডাক্টটি যারা সরাসরি আমাদের মানে দোকানে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আচ্ছা, এটার সাথে কিন্তু ভিডিওর আমি ফার্স্টেই বলেছিলাম, অফারটা আরেকবার বলে দিচ্ছি। আপনারা যারা এই প্রোডাক্টটি ডেলিভারি নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, হোম ডেলিভারি নেওয়ার পর হচ্ছে আপনারা যখন আপনাকে প্রোডাক্টটা যখন কুরিয়ার আপনাকে হোম ডেলিভারি দিবে বা আপনার হাতে যখন দিবে, তখন হচ্ছে ঠিক এইভাবে প্রোডাক্টটি নিয়ে বা এইভাবে দেওয়া দরকার নেই, প্যাকেটটা নিয়ে শুধু খালি জাস্ট আপনার ফেস সহকারে, বা ফেস যদি নাও দিতে চান ডেলিভারি ম্যানের সামনে একটা ছবি তুলবেন, একটা ছোট্ট একটা 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের ভিডিও তুলবেন করবেন যে হচ্ছে আমি ফ্রেন্ড গ্যাজেট থেকে একটি প্রোডাক্টটি অর্ডার করেছিলাম, আমি হাতে পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা
এটা যদি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যদি ভিডিওটা দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের জন্য আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু একটা মোবাইল রিচার্জ চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে,
তা আবার 10 টাকাও না 20 টাকাও না, যেই অ্যামাউন্টটা স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট, মানসম্পন্ন একটা অ্যামাউন্ট চলে যাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো আশা করি আপনারা যারা অর্ডারটা নিবেন, হোম ডেলিভারি নেবেন, অবশ্যই কিন্তু ভিডিওটি দিতে মিস করবেন না। তাহলে মিস করলে কিন্তু মোবাইল রিচার্জ মিস, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না ভাই আমার মোবাইল রিচার্জ কেন দিলেন না।
ওকে, আচ্ছা
ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ring light টা গেল। আমাদের কাছে কিন্তু আরেকটা কিন্তু ছোট ring light আছে, যারা হচ্ছে মোবাইল এবং ক্যামেরাতে ইউজ করতে যাচ্ছেন। মডেল হচ্ছে জেমরি ব্র্যান্ডের 69 RGB এই লাইটটি কিন্তু এভারেজে কিন্তু আপনারা 200 মানে 2000 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, 5 ওয়াটের লাইটটি। এটি কিন্তু অ্যারাউন্ড কিন্তু 2 ঘন্টার মতো আপনাকে ব্যাকআপ দিবে। মোবাইল ক্যামেরার উপরে কিন্তু আপনারা লাগে কিন্তু এই লাইটটি ইউজ করতে পারবেন। এই লাইটটির দাম পড়তেছে RGB light মাত্র 1400 টাকা।
1400 টাকা,
এরপর হচ্ছে উলানজি ব্র্যান্ডের একটা লাইট আছে, যেটা হচ্ছে BL 120। BL 120 এই লাইটটির দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 2800 টাকা। 2800 টাকা আপনারা কিন্তু মোবাইল এবং ক্যামেরা বা স্ট্যান্ডের ভিতরে আপনারা কিন্তু লাগাই নিতে পারবেন।
2800 টাকা,
এই লাইটটি কিন্তু ব্লগিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা লাইট, বা আপনারা যদি ব্যাকগ্রাউন্ড থেকে কোনো কালার ইফেক্ট দিতে যাচ্ছেন তাও কিন্তু দিতে পারেন মাত্র 2800 টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
2800 টাকা।
এবং হচ্ছে এটার পরবর্তীতে যেই রিং লাইটগুলো আপনাদের পছন্দ ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে বা আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি নিজেও শিওর থাকবেন।
ওকে
ওকে, এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো 10 ইঞ্চি একটা RGB light. 10 ইঞ্চি একটা RGB light, USB power, basic তিনটা কালার সাথে থাকবে এবং হচ্ছে আপনার কিন্তু মাল্টি কালার আটটা থাকবে। মডেলটা হচ্ছে MJ26 LED soft ring light. এটার সাথে কিন্তু আপনারা কিন্তু সাথে কিন্তু একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 6 ফিটের স্ট্যান্ডটি সহ দাম রাখতেছি মাত্র 1050 টাকা। 1050 টাকা আপনারা কিন্তু এই লাইটটি কিন্তু নিতে পারবেন।
ওকে,
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এই লাইটটা হচ্ছে 12 ইঞ্চি একটা ring light, USB power, 3 colour ring light. অনেকে আমাদেরকে বলে ভাই আমার তো মোবাইলের তো কারেন্টে সবসময় চালানো সম্ভব না, যদি কারেন্ট চলে যায় তাহলে কিভাবে আমি কাজ করব। সেই জন্য হচ্ছে আপনি কিন্তু এই লাইটটি নিতে পারেন। এটা কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে বা সরাসরি কারেন্টের মাধ্যমে, মোবাইল চার্জার বা পিসি ল্যাপটপ যেটা দিয়ে করেন না কেন ল্যাপটপ দিয়ে আপনি চালাতে পারেন, চার্জ না সরাসরি চালানো যাবে।
মানে ল্যাপটপ দিয়েও দেওয়া যাবে চার্জ। আচ্ছা, সরাসরি চালানো যাবে। ওকে,
সাথে কিন্তু আমরা এই স্ট্যান্ডটি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই স্ট্যান্ডটি সহ 6 ফিটের স্ট্যান্ডটি সহ দাম রাখতেছি মাত্র 1000 টাকা।
1000 টাকা,
1000 টাকা, 1000 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
তাও 12 ইঞ্চির ring light.
তা আবার 12 ইঞ্চি একটা ring light.
Okay,
ওকে, এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এই লাইটটা হচ্ছে আপনার M33।
M33। Okay,
M33 এটা কিন্তু 13 ইঞ্চি একটা ring light. রিং লাইটের সাথে 6 ফিটের একটা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন। দাম পড়তেছে 13 ইঞ্চি ring light মাত্র 1300 টাকা।
13 ইঞ্চি ring light 1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে।
ওকে,
13 ইঞ্চি ring light 1300 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর ছবি তুলে দিলেই কিন্তু মোবাইল রিচার্জ। এই কথাটা বারবার বলার কারণ হচ্ছে আমাদের কাস্টমার যেন আমার থেকে মোবাইল রিচার্জটা নিতে যেন না বলে, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা প্রোডাক্টের দামের চাইতে প্রোডাক্টের চাইতে কাস্টমারকে কোনো অফার দিচ্ছি কিনা সেটা কিন্তু আমরা বারবার বলে দিই।
ওকে,
ওকে, এরপর পাচ্ছেন হচ্ছে কি একটা ডিমেবল লাইট। ডিমেবল লাইট এটা কিন্তু 36 ওয়াট একটা ring light.
ডিমেবল লাইট।
এই ring লাইটটি যাই বলবে 14 ইঞ্চি, প্রয়োজন আপনার কাছে যদি ইঞ্চি টেপের ফিতা কেনার মতো টাকা যদি না থাকে আমাকে বলবেন, আমি আপনাকে মোবাইলে টাকা পাঠাবো, ইঞ্চি টেপ কিনবেন, কিনা মাইপা নিবেন দোকানদারের সামনে, বা এটা 14 ইঞ্চি না 12 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি 12 ইঞ্চি হয় তাহলে আমার ফিতার টাকা আমাকে ফেরত দিবেন, আর যদি 14 ইঞ্চি হয় ফিতার টাকা তো আপনাকে দিবই, আমার কাছে আসবেন দুপুরে লাঞ্চ সহ করাই দিব, ঠিক আছে।
ওকে,
12 ইঞ্চি থেকে যদি এক সুতা বেশি হয়, এই লাইটটা হচ্ছে অরিজিনালি 12 ইঞ্চি, নো 14 ইঞ্চি, যে বলো 14 ইঞ্চি ফিতাটা মাইপা নেবেন।
আচ্ছা,
12 ইঞ্চি ring light এর সাথে 36 ওয়াটের সাথে একটা 6 ফিটের একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দাম পড়তেছে মাত্র 2400 টাকা, 2400 টাকায়, ঠিক আছে ভাই।
2400 টাকা,
কম দামের ভিতরে কেউ যদি অনেক ভালো আলো চান, ভাই আমি বিজনেস নতুন শুরু করেছি, আমার কাছে বেশি আলোর মতো লাইট নেওয়ার মতো বাজেট নাই, কম বাজেটের ভিতরে ভালো মানের আমার একটা লাইট দেন, তাহলে নেবেন ডিমাবেল লাইট 6 ফিটের স্ট্যান্ড সহ মাত্র 2400 টাকায়।
2400 টাকা। ওকে,
এরপর হচ্ছে এক্স্যাক্টলি 14 ইঞ্চি, এক্স্যাক্টলি 14 ইঞ্চি, এক্স্যাক্টলি 14 ইঞ্চি 6 ফিটের স্ট্যান্ড সহ দাম পড়তেছে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 14 ইঞ্চি। ওকে, 1300 টাকা
আমি বলে রাখি, তাহলে অনেকে বলতে পারে ভাই 12 ইঞ্চি আগের লাইটটার দাম এত বেশি বললেন, এটার লাইটটা তো কম বলতেছেন কেন? এটা একটু চিকন হবে, আলো একটু কম হবে, দামটা একটু কম পড়বে।
কম হবে। ওকে,
6 ফিটের স্ট্যান্ড কিন্তু সাথে পাচ্ছেনই, দাম পড়বে মাত্র 1300 টাকা। এরপর দেখাবো আরেকটা এক্স্যাক্টলি 14 ইঞ্চি, যারা হচ্ছে মাল্টি কালার চাচ্ছেন, মানে রেনবো কালার বা RGB colour বলতে যারা বোঝেন, একটু কালার ইফেক্ট দিতে যাচ্ছেন, আমাদের বিশেষ করে বর্তমানে ইনকাম সোর্সের ভিতরে যাওয়ার পরে আমরা কিন্তু বিভিন্ন ফেসবুকে রিলস ছাড়ি, ঠিক আছে, টিকটকে ভিডিও করি বা ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ি, তখন কি করি আমরা এখন বর্তমানে কিন্তু আমাদের ফোনগুলোতে কিন্তু মোটামুটি ভালো কিন্তু একটা ইফেক্ট দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা যখন ইফেক্টটা মারি তখন আমাদের চেহারাটা কিন্তু একদম বেশি উজ্জ্বল হয়ে যায় বা বোঝা যায় ফিল্টারটা দিলে। সেই ক্ষেত্রে আপনি যদি একটা RGB লাইটে যদি একটা হালকা ইফেক্ট থাকে তাহলে কিন্তু ন্যাচারাল একটা কালার আসে, বা আপনার ভিডিওর পিছনে যদি আপনি ক্যামেরার পিছনে যদি হালকা একটা ইফেক্ট দিয়ে রাখেন ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা,
তো এই কারণে হচ্ছে আপনি কিন্তু RGB লাইটটা নিতে পারেন। এই লাইটটি এবং এই স্ট্যান্ডটি 6 ফিটের স্ট্যান্ডটি সহ দাম পড়তেছে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি নিলে পাচ্ছেন কিন্তু মোবাইল রিচার্জ। এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 18 ইঞ্চি একটা ring light, 18 ইঞ্চি একটা ring light, 55 ওয়াটের একটা ring light. এই ring light টি হচ্ছে BD 460। যারা হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোল করতে চাচ্ছেন, একসাথে তিনটা মোবাইল ইউজ করতে ইচ্ছুক, তারা নিতে পারেন BD 460, সাথে পাচ্ছেন 6 ফিটের একটা স্ট্যান্ড সহ, দাম পড়তেছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
একদম 100% এক্স্যাক্টলি 18 ইঞ্চি স্ট্যান্ডটি রিমোট সহ দাম পড়ছে মাত্র 2500 টাকা।
ওকে ওকে,
এরপর হচ্ছে আমরা যে ring light টি দেখাবো এটা পিকে ব্র্যান্ডের, পিকে ব্র্যান্ডের কালারটা কিন্তু খুব সুন্দর, ভিতরে লাইটটাও দেখতে অনেক সুন্দর, সাথে কিন্তু তিনটা মোবাইল মাউন্ট একসাথে লাগাতে পারবেন, সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে।
পিকে ব্র্যান্ড,
মডেলটা হচ্ছে পিকে 460, এটাও কিন্তু 55 ওয়াটের একটা ring light, সাথে একটা 6 ফিটের স্ট্যান্ড সহ পাচ্ছেন মাত্র 2700 টাকায়, 2700 টাকা।
পিকে 460, 2700 টাকা।
একটু জিরানোর কারণ হচ্ছে কি ভাই, আগের রেটটা ছিল 2900 টাকা, কষ্ট হচ্ছে কমাইতে, তারপরে কাস্টমারদের জন্য কমাই দিলাম, একদম ডিসকাউন্ট, যেহেতু ভিডিওর ফার্স্টেই বলেছি ভাই, ঠিক আছে, এর জন্য একটু জিরাই নিলাম যে দেখি রেটটা আসলে কত বলবো, মাত্র 2700 টাকা।
ওকে, আচ্ছা, মানে 200 টাকা পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, ঠিক আছে, 2700 টাকা।
জি।
আচ্ছা, এই পর্যন্ত হচ্ছে আমাদের স্ট্যান্ড গিফট দেওয়া শেষ।
ওকে,
এখন হচ্ছে যে লাইটগুলো দেখাবো একদম হাই প্রফেশনাল টাইপের, যারা হচ্ছে লাইটগুলো ইউজ করতে যাচ্ছেন, অনেকে মেকআপ করেন, মেকআপের আপুরা আছেন, তারপর হচ্ছে অনেকে কাপড়ের লাইভ করতে যাচ্ছেন, বা হচ্ছে আপনার ফটোগ্রাফি করতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের যেরকম আতর, অনেক সেন্সিটিভ প্রোডাক্ট থাকে, গোল্ডেন, যেমন ইমিটেশনে যারা ভিডিও করেন বা ছবি তোলেন, তারা কিন্তু লাইটটা যখন ইফেক্ট মারে তখন কিন্তু কালারটা কিন্তু অন্য ধরনের চলে আসে। তো তাদের জন্য হচ্ছে ring light টা হচ্ছে ফটো এবং ভিডিওর জন্য সবচেয়ে বেস্ট ring light, জেমরি ব্র্যান্ডের।
জেমেরি ব্র্যান্ড।
জেমরি ব্র্যান্ডের এটা কিন্তু 100% 55 ওয়াটের একটা লাইট হবে, 3 কালারের আলো দিবে। এবং হচ্ছে ছবি তুলতে তুলতে বা লাইভ করতে করতে যখন হচ্ছে আপনার মোবাইলের চার্জ একদম শেষ হয়ে যাচ্ছে, বিশেষ করে আমরা কিন্তু আইফোন দিয়ে বেশি ভিডিওটা করি, বা অনেক সময় দেখা যাচ্ছে বাইরে আছি, মোবাইলটা চার্জ দেওয়ার মতো সময় নেই, এখন আমি লাইভে যেতে হবে, কিন্তু লাইভটা করতে হবে 3-4 ঘন্টা, মোবাইলের চার্জও শেষ, আমার লাইভ কি বন্ধ করে দেবো?
হ্যাঁ,
কোনো বন্ধ করার অপশন নেই। পিছনে কিন্তু ইউএসবি পাওয়ার দেওয়া আছে, ইউএসবি পাওয়ারের মাধ্যমে আপনি কিন্তু মোবাইলটাকে চার্জ দিয়ে সরাসরি লাইভে যেতে পারবেন।
ওকে,
সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, 3টা মোবাইল মাউন্ট দেওয়া আছে, 3টা মোবাইল মাউন্ট রিমোট সহ, এবং হচ্ছে 55 ওয়াটের 18 ইঞ্চি ring লাইটটির দাম পড়তেছে মাত্র 4800 টাকা, 4800 টাকা, ঠিক আছে।
4800 টাকা।
এই ring লাইটগুলো কিন্তু সচরাচর সবাই কিন্তু মৌখিক ওয়ারেন্টি দেয়, এক্স্যাক্টলি কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি থাকে না। তারপরও আমি নিজে এটার গ্যারান্টি হয়ে আপনাদেরকে 7 দিন একটা রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে।
ওকে, মানে গ্যারেন্টি, ওয়ারেন্টি না।
দাম পড়বে, হ্যাঁ গ্যারান্টি 7 দিনের, কোনো ওয়ারেন্টি না। 7 দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে চেঞ্জ করে দেবো আমি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, বিশাল ডিসকাউন্ট।
তখন বলবো না ভাই আপনি এটা রেখে যান, আমি এটা ঠিক করে দেবো, সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, আজ পর্যন্ত ভাই সেই 18 সাল 19 সাল থেকে প্রোডাক্ট বিক্রি করতেছি, জেমরি ব্র্যান্ড বা এসকিউ ব্র্যান্ড, এখনো পর্যন্ত এই ব্র্যান্ডের লাইটগুলা একটা ভাই 7 দিন কেন, এক বছরের ভিতরে কোনো সার্ভিস আসে নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা
100% মানে কনফিডেন্স আছে এটার উপরে, আর ইনশাল্লাহ ভবিষ্যতে আসবেও না।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো এটা হচ্ছে এসকিউ ব্র্যান্ডের।
এসকিউ ব্র্যান্ড, ওকে।
এসকিউ ব্র্যান্ডের এই লাইটটা কিন্তু সচরাচর সবসময় স্টক থাকে না, হ্যাঁ খুব রেয়ার থাকে, এটা আসলে চাহিদা বেশি থাকে, কারণ হচ্ছে এসকিউ এই ব্র্যান্ডের ভিতরে সাথে কিন্তু একটা ক্যারি ব্যাগ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
21 ইঞ্চি লাইট, 72 ওয়াট একটা ring light, 3টা মোবাইল মাউন্ট লাগাতে পারবেন, রিমোট আছে, আর ইউএসবি পোর্ট দেওয়া আছে চারটা দেওয়া আছে, ভলিউম বাটন আছে, ম্যানুয়ালি কমাতে বাড়াতে পারবেন, রিমোট দিয়ে কমাতে বাড়াতে পারবেন। এটাও কিন্তু 72 ওয়াট একটা ring light. এই ring লাইটটির দাম পড়তেছে মাত্র 5600 টাকা।
5600 টাকা।
5600 টাকা আপনারা কিন্তু এসকিউ 21 ইঞ্চি LED soft ring light নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা কিন্তু জেমরি ব্র্যান্ডের, জেমরি ব্র্যান্ডের 21 ইঞ্চি, এটার সাথে কিন্তু ক্যারি ব্যাগ থাকে না। তারপর এটার দামটা একটু বেশি থাকে সবসময়, কারণ একটা ব্র্যান্ডের লাইট তো। ফটো এবং ভিডিওর জন্য এটার সাথে কিন্তু 4টা ইউএসবি পাওয়ার দেওয়া আছে, ম্যানুয়ালি করতে পারেন, রিমোট দিয়ে করতে, 3টা মোবাইল মাউন্ট এবং হচ্ছে ring light, এসি কেবল সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়তেছে মাত্র 5600 টাকা, 5600 টাকা।
5600 টাকা। আচ্ছা,
আমাদের আগের ভিডিওতে কিন্তু এটার প্রাইস ছিল 5800 টাকা, কমাই দিলাম।
200 টাকা ডিসকাউন্ট।
ওকে, আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদেরকে বলবো এই পর্যন্ত যা দেখছেন বা সামনে যা দেখবেন সবগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে সর্বশেষ, যারা হচ্ছে বাজেট কম, বাজেট কম, লাইট চাচ্ছেন বেশি, লাইটটাও বড় চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের RL 21 inch LED soft ring light.
আচ্ছা ভাই, 21 ইঞ্চি থেকে বড় আর কোনো ring light আছে?
ঠিক আছে, 21 ইঞ্চির ভিতরে বড় হয় না, এটাই হয়।
এটাই। আচ্ছা,
আচ্ছা, এইভাবে হচ্ছে দেখানোর ভিডিওতে দেখানোর কারণ আছে।
ওকে,
আগে মডেলটা কেন দেখালাম না, কারণ কিছু কিছু কাস্টমার আছে তারা হচ্ছে তাদের প্রাইসটা অনেক হাইট রাখতে চেষ্টা করে।
হ্যাঁ
ভাই আমাকে লো বাজারে দেখেন, একটু মিড বাজারে ভালো কোনটা আছে, সর্বোচ্চ কোনটা আছে, স্ক্রিনশটও দিতে চায় না, প্রাইসটা বলতে চায় না।
হ্যাঁ,
এর জন্য আমার লাইটের প্রাইসটাও আমি একটু পরে বললাম, মাত্র 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা বড় ring light মাত্র 4000 টাকায়।
ওকে, ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা একবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই কিন্তু খোলা আছে, চলে আসতে পারেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।